আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি শেখ সাহেব আপনাদের সাথে। গত 3-4 দিন আমি আপনাদের কাছে কোনো ভিডিও দিতে পারি না, এর জন্য দুঃখিত। এখন থেকে আবার নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমরা সুন্দরবন ট্রিপে যাচ্ছি। তো ট্রিপে যখন থাকি তখন আমাদের কাজের চাপ একটু বেশি থাকে, যার কারণে ভিডিও দেওয়ার মতন সময় পাই না। ভিডিও দিতে গেলে তার পেছনে একটু কাজ করতে হয়, এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়। তো ভিডিও করছি, শুধু ভিডিও দেওয়ার আর সময় পাইনি। তো আমাদের ট্রিপ ছিল 19 তারিখ এবং 20 তারিখে। আমরা 18 তারিখে রাতে খুলনা থেকে ছেড়ে মোংলাতে লাউডোব নামে একটা জায়গা, সেইখানে আমরা রাতে অ্যাঙ্করে থাকি এবং সকালবেলা উঠে এমন সুন্দর কিছু দৃশ্য আমি দেখতে পারি যেগুলো আমার কাছে আসলেই মনোমুগ্ধকর ছিল। আমি এত সুন্দর ভিডিও পাবো, এত সুন্দর ভিউ পাবো আমি আসলে ভাবতেও পারিনি। তো ভিউ দেখে শুধু আমি ভিডিওই করতেছিলাম, ভিডিওই করতেছিলাম। আমি মাঝে মাঝে প্রকৃতি এত ভয়ানক সুন্দর রূপ নিতে পারে তা আপনার কল্পনারও বাহিরে। আর এজন্যই বলি, কোনো মায়াবতীর প্রেমে না পড়ে প্রকৃতির প্রেমে পড়ো, জীবন সুন্দর। আমরা এখন যাচ্ছি পশুর নদী দিয়ে মোংলার দিকে। আর এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর, মোংলা বন্দর। সুন্দরবন আসলে আপনি এমন অনেকগুলো ভিউ পেয়ে যাবেন এমনি ফ্রিতেই। খুলনা থেকে ছাড়ার পরে পেয়ে যাবেন রূপসা ব্রিজের ভিউ, তারপরেই পাবেন রেল ব্রিজের ভিউ, রিভার ক্রুজিং, রামপাল কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, কোস্টগার্ড, নৌবাহিনীর যুদ্ধজাহাজগুলো, খাদ্য গুদাম, এমন আরও অনেক অনেক ভিউ পেয়ে যাবেন আপনারা সুন্দরবনে ঢোকার আগেই। সুন্দরবনে যে শুধু মানুষ বাঘই দেখতে আসে এমনটা মোটেই না। সুন্দরবনে আসলে আপনি সমুদ্রের ভিউ পাবেন, সুন্দরবন দেখবেন, সি বিচ দেখবেন, দেখবেন বনের পশু পাখি, আর ভাগ্য ভালো হলে আপনি বাঘের দেখাও পেয়ে যেতে পারেন। সুন্দরবনে আপনি অ্যাডভেঞ্চার ট্রিপও করতে পারেন, আবার রিল্যাক্স ট্রিপও করতে পারেন। আপনি যদি চান রিল্যাক্স ট্রিপ করবেন, তাহলে আপনি জাহাজে শুয়ে শুয়ে রুমে থেকেই সুন্দরবনের দৃশ্য দেখতে পারবেন। আবার যদি চান আপনি অ্যাডভেঞ্চার ট্রিপ করবেন, তাহলে আপনি বিভিন্ন স্পটে নামবেন, সেখানে পশু পাখি দেখার চেষ্টা করবেন, আবার গাছপালা সম্পর্কে জানার চেষ্টা করবেন। তো আমাদের এই ট্রিপটা ছিল 2 দিনের একটা ট্রিপ। আমরা এই 2 দিনে তাদেরকে হারবাড়িয়া এবং কালাবগি নামে যে স্পটটা আছে, এই দুইটা স্পট আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এখন আমরা আছি হারবাড়িয়াতে। হারবাড়িয়াতে আপনি যদি আসেন তাহলে এরকম একটা ভিউ পেয়ে যাবেন। বিশেষ করে এই পুকুরের মাঝখানে যে একটা ছোট ঘর বানানো আছে, আর এই পুকুরের এই যে লাল শাপলাগুলো যখন ফোটে তখন এর ভিউটাই আমার কাছে সবথেকে সুন্দর লাগে। তবে আপনি যদি বনের ভিতরে গিয়ে কথা না বলে চুপ থাকেন তাহলে এরকম পাখির ডাক শুনতে পারবেন।
করমজলের মতন এখানেও রয়েছে একটা রাউন্ড ফুড ট্রেইল। এটা থেকে যদি আপনি ঘুরে আসেন তাহলে এরকম কিছু ভিউ পাবেন এবং এখানে বাঘের পায়ের ছাপ দেখা যায়, তারপরে হরিণ দেখা যায়, বানর দেখা যায়। আর সবার লাস্টে এসে আমরা উঠেছিলাম ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার থেকে এরকম পাখির চোখে উপর থেকে খুবই সুন্দর লাগে। সবাই দেখেন আমাদের গেস্টরা এখানে ছবি টবি তুলতেছিল, তারাও অনেক এনজয় করেছে। হারবাড়িয়াতে গিয়েছিলাম আমরা দুপুরবেলা, সেখান থেকে ফিরে দেখতেছি আমাদের জাহাজের ডাইনিংয়ে খাবার রেডি। তো আপনি একবার ভাবুন, আপনি এরকম নদীর মধ্যে বসে খাবার খাচ্ছেন আর এরকম সুন্দর প্রকৃতি দেখতেছেন, তখন আপনার অনুভূতিটা কেমন থাকবে। আর এখন সুন্দরবনের ট্রিপ মানে সবাই বুঝে খাওয়া দাওয়া। আপনাকে প্রতিদিন 5 বেলা খাবার সার্ভ করা হবে, 2 বেলা হচ্ছে হালকা নাস্তা আর 3 বেলা হচ্ছে মেইন খাবার। আর কি নেই এই মেনুতে? মাছ, মাংস, ভর্তা, সালাদ, ডাল, সবজি, ভাত, তারপরে বারবিকিউ, কি নেই? আপনি আজকের এই মেনু দেখেন, আছে সাদা ভাত, তারপরে লাউ চিংড়ি, মিক্স সবজি, তারপরে আছে ঘি কাঞ্চন শাক, আলু ভর্তা, তারপরে আছে ছোটো মাছ, তারপরে আছে গ্রিন সালাদ, তারপরে আছে এখানে রুই মাছ, সরি কোরাল মাছ, আর হচ্ছে বিফ, তারপরে থাকছে ডাল। এত এত খাবার খাওয়ার পরে আবার বিকেলবেলা স্ন্যাক্সে 4-5টা আইটেম থাকবে, তারপরে রাতের বেলা আবার খাবারে 10-12টা আইটেম থাকবে। এজন্যই ভোজন রসিক যারা আছেন তাদের সবথেকে পছন্দের ট্রিপ হতে পারে সুন্দরবন ট্রিপ। দেখতে দেখতেই আমরা চলে আসলাম লোকালয়ে। একেবারে লোকালয় না, এক পার হচ্ছে সুন্দরবন আর এক পার লোকালয়, মাঝখানে ছোট একটা খাল, এটুকুই ব্যবধান। এখানে মানুষজনের জীবন জীবিকা চলে সুন্দরবনের উপরেই আর এই নদীর মাছ। এরা মধু আহরণ করে আর হচ্ছে মাছ ধরে বেশিরভাগ মানুষই তাদের জীবন জীবিকা নির্বাহ করে। বর্তমানে আমরা আছি ঢাংমারি নামে সুন্দরবনের পাশ ঘিরে যে এলাকাটি আছে এইখানে। এই এলাকাতে লাস্ট 2-3 বছর যাবৎ কিছু রিসোর্ট গড়ে উঠেছে, যেগুলোর মাধ্যমে এলাকার মানুষের কিছু কর্মসংস্থান তৈরি হয়েছে। এই যে রিসোর্টগুলো আছে এর মধ্যে উল্লেখযোগ্য কিছু হচ্ছে বনলতা আছে, সুন্দরী ইকো রিসোর্ট আছে, তারপরে ইরাবতী আছে, এমন আরও বেশ কিছু রিসোর্ট এখন তৈরি হয়েছে। তো এর সম্পর্কে বলতে গেলে বিস্তারিত আলাদা আলাদা ভিডিও দিতে হবে যদি ভিডিও চান। আর যদি আপনারা আসতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। এখানে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে প্রথমে আসতে হবে মোংলা। মোংলা থেকে আপনাকে এদের প্রত্যেকেরই একটা ছোট বোট আছে যেগুলো আপনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। প্রায় 2 ঘন্টার মতো আপনাকে রিভার ক্রুজ করে এখানে আসতে হবে। আর বোট ছাড়াও আপনাকে বাই রোডেও আসার ব্যবস্থা আছে, তবে সহজ হয় বোটে আসাই। এদের প্যাকেজগুলো 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন, আর আপনি যেভাবে থাকতে চান সেভাবেই করা যাবে। আর যদি আমার মনে হয় আপনি এখানে আসলে 2-3 দিনে আপনার মন ভরবে না, আপনার আরও বেশি থাকতে মন চাইবে। তাই আপনজন, প্রিয় মানুষ আর বন্ধুদের সাথে নিয়ে চলে আসুন সুন্দরবনের এই সৌন্দর্য উপভোগ করতে। আর এত কিছু দেখতে দেখতেই দেখলাম যে জাহাজ আমাদের আর সামনে যাবে না, সামনে হচ্ছে এত সরু যে আমাদের জাহাজ ওদিকে ঢুকবে না। তো নোঙ্গর করার সাথে সাথে দেখলাম যে গেস্টরা সবাই ছোটো বোটে উঠে পড়েছে। আমিও কিছু না জেনে তাদের সাথে উঠে পড়লাম। তো কিছুক্ষণ পরেই জানতে পারলাম যে তারা যাচ্ছে সামনে, একটা মিটিং আছে তাদের। আমাদের সাথে যারা আছেন তারা হচ্ছে বিশ্ব ব্যাংকের বড় বড় সিনিয়র কর্মকর্তারা। তো তাদের সাথে এই এলাকার একটা কোম্পানি আছে বেটস নামে, সেই কোম্পানির সাথে তাদের একটা মিটিং আছে। এই কোম্পানিটা হলো একটা এনজিওর মতো। এরা এখানকার লোকাল মানুষদেরকে দিয়ে প্রথমে ট্রেনিং দেয় তাদেরকে, তারপরে তারা মাছ চাষ করায় তাদের থেকে, এবং মনে করেন গোলপাতা থেকে রস সংগ্রহ করে সেগুলো দিয়ে যে গুড়টা তৈরি করে সেটা তারা ব্র্যান্ডিং করে তারপরে তাদের লোগো দিয়ে বিক্রি করে। সেমভাবে মনে করেন সুন্দরবনের যে ন্যাচারাল পিওর মধুটা আছে তারা ওটা তাদের কাছ থেকে সংগ্রহ করে ল্যাব টেস্ট করে, তারপরে সেটাকে বোতলজাত করে তারপরে লোগো দিয়ে বিক্রি করে। এভাবেই তাদের থেকে তারা বিভিন্ন প্রোডাক্টস তৈরি করে। যেমন মনে করেন কাঠ দিয়ে শোপিস তৈরি করে, সেগুলো বিক্রি করে। এমন আরও অন্যান্য অনেক সুন্দরবনে যত প্রোডাক্ট তৈরি হয় সব কিছুই তাদের থেকে সংগ্রহ করে, তারপরে সেগুলো তারা বিক্রি করে। এখানে মিটিংয়ে এসে দেখলাম যে এখানকার লোকাল সব মানুষজন এখানে এসেছে। তারপরে যে ফরেস্ট ক্যাম্প আছে সে ক্যাম্পের ফরেস্টাররা এসেছে। কারণ হচ্ছে আমাদের সাথে এই সুন্দরবনের এখানকার ডিএফও এবং সিএফএম স্যার সে উপস্থিত আছেন। এখানকার বর্তমান যে চেয়ারম্যান আছেন তিনি উপস্থিত আছেন না। তো তিনি তাদের কাছে রিকোয়েস্ট করলেন যে এলাকার যদি উন্নতি করতে হয় তাহলে এখানকার রাস্তাগুলো ঠিক করতে হবে, কারণ এটা যেহেতু একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতেছে, তো এখানের যাতায়াত ব্যবস্থা ভালো করতে হবে, এজন্য তারা রিকোয়েস্ট করলেন। সবশেষে জানতে পারলাম যে বিশ্বব্যাংক এখানে একটা রিসোর্ট পরিচালনা করতেছে এখানকার লোকাল মানুষদেরকে দিয়েই। তো তারও কিছু খোঁজখবর নিলেন আর কি। আমরা মিটিং শেষ করে চলে আসলাম আমাদের জাহাজে। দেখতেই পারতেছেন এমবি গ্লোরি, আমাদের সাথে, আমরা এমবি গ্লোরির সাথেই আছি। আপনারা যদি এমবি গ্লোরির সাথে সুন্দরবন ট্যুর করতে চান, আমাদের সিজন প্রায় শেষ, আর এই মাসটাই শুধু চলবে। এরপরে আমাদের সুন্দরবন 3 মাসের জন্য বন্ধ থাকবে। তো এই মাসের মধ্যে যদি আর কেউ কোনো ট্যুর করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, আর নয়তো আগামী সেপ্টেম্বর মাস থেকে আবার শুরু হবে। তো এসে জাহাজে দেখলাম যে বারবিকিউ শুরু হয়ে গিয়েছে। বারবিকিউর কাজ চলতেছে, কারণ রাতের খাবার রেডি করতে হবে। আমাদের সাথে যেহেতু ফরেনাররা আছে, তারা সকাল সকাল ডিনার করায় অভ্যস্ত, তাই সকাল সকালই বারবিকিউ শুরু করে দিয়েছে। আমরা 8টা 8:30টার মধ্যে রাতের ডিনার সার্ভ করব ইনশাআল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপন মানুষগুলোর যত্ন নেবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।